লং থাকবে 54, ঘেরের মধ্যে পাবে। সাথে এটা কিন্তু এই ডলার একটা ডিজাইনের মধ্যে আছে, সম্পূর্ণ ভাবে উপরে খুব সুন্দর একটা পার্পল কালার, খুব সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি কাপড় বিডি, তার এখান থেকে তোমাদের একদমই রিজনেবল প্রাইসের মধ্যে হুররাম গাউনের কালেকশন দেখিয়ে দিব। সাথে আরও গাউনের কালেকশন আছে, সবগুলোই দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটা বলে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। ওকে, তো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি এই কালারটা দিয়ে, একদম লাইট একটা ইয়েলো কালার টাইপের মধ্যে থাকবে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকছে, দুই সাইডে ক্র্যাপ করা থাকবে, আর সাথে কিন্তু লেস বসানো থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা স্লিভসটা কিন্তু মূল আকর্ষণ। দেখো একদমই বিশাল ঘেরের মধ্যে থাকবে, সাথে লেস ওয়ার্ক করা থাকছে। এটা বডি থাকবে কত থেকে কত?
30 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, বডি থাকবে 30 থেকে 44, লং থাকবে 54, কাপড় থাকবে তোমার জর্জেটের মধ্যে, আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যেখানে কিন্তু সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। আরো কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দেবো। টোটাল তিনটা কালার, তাই না?
জি,
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন, বিশাল ঘের, দেখো একদমই বিশাল ঘেরের মধ্যে পাবে। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
950।
প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে। এটা কিন্তু অনলাইনে 1500 টাকা করে সেল হচ্ছে, বাট ভাইয়াদের এখানে তোমরা পাচ্ছ মাত্র 950 টাকা করে। আর কাপড় কোয়ালিটি থেকে শুরু করে সেলাই ফিনিশিং 100% তোমরা বেস্টটাই পাবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা ডলার পাতি গাউনের কালেকশন, অনেক বেশি পছন্দের তোমাদের। এটার উপরে খুব সুন্দর করে ডলার পাতি বসানো থাকবে, যেটা উঠে যাওয়ার কোনো চান্স নেই। নেকের পশনে র্যাফেল করা থাকবে, এখানে বাটন করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসে কিন্তু দুইটা লেভেলে কিন্তু র্যাফেল করা থাকছে, এখানেও কিন্তু সেম ভাবে স্মোকি প্লাস র্যাফেল করা থাকবে। এটারও বডি থাকবে 30 থেকে শুরু করে 44, লং থাকবে 54। কালার আছে, অনেকগুলো কালার আছে, 5 থেকে 6টা কালার পাবে। একা থাকছে মিষ্টি কালার, প্রত্যেকটার সাথে এটা কিন্তু এই ডলার পাতি কাজ করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আচ্ছা, এগুলোতে আবার ডলার পাতি নেই, অনেকে আবার ডলার পাতি পছন্দ করো না, তারা এইটা নিয়ে নেবে। সেম ডিজাইনই একসাথে, তাই না এটা?
জি,
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখো, এটা কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে আছে, সম্পূর্ণ এক শার্টের মধ্যে পাচ্ছ। এটারও বিশাল ঘের, দেখো বিশাল পরিমাণে ঘের করা থাকছে, নেকের পাশে বাটন করা থাকবে। এ থাকবে স্লিপসের অংশটা, হাতে স্মোকি করা থাকছে। এটারও কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু কালার, এটা তো সেম ভাবে উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
950।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইয়েলো কালার, এই যে হোয়াইটের সাথে খুব সুন্দর একটা ইয়েলো প্লাস অলিভ কালারের কন্ট্রাস্ট করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে। প্রত্যেকটারই লং থাকবে 54, এটা 52 সাইজের আপনারা নিয়েও পরতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছে, এই যে দেখো এটা ডাবল লেয়ারের কিন্তু একটা গাউনের কালেকশন। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। আর চাইলে বার্থডে গাউন হিসাবেও কিন্তু নিতে পারো। যারা একটু সিম্পলের মধ্যে খুঁজো তারা এই ডলার পাতি গাউনগুলো কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে পার্পল কালার, খুব সুন্দর এই কালারটা, প্রাইস থাকবে 950 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, এই কালারটাও অনেক সুন্দর। এটা ডিজাইনটা আবার চেঞ্জ, দেখো এক সাইডের ওই ডিজাইনটা, বাট কালারটা রয়ে গেছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, এটাও তোমরা এক সেটের মধ্যে পাচ্ছ। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 950 টাকা। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, একদমই লাইট রেড কালারের মধ্যে পাচ্ছি, একটু মেরুন প্যাটার্নের মধ্যে। এটার ভিতরে কিন্তু খুব সুন্দর করে জড়ি দিয়ে কাজ করা থাকবে, যেটা ভিডিওতে বোঝা যায় না, বাট ইন রিয়েলে কিন্তু আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর করে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকছে, নেকের পশনে সেম ভাবে প্যাটার্ন করা থাকবে, এখানে র্যাফেল করা পাচ্ছ। এ থাকবে স্লিভসের অংশটা। প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।